আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজ আপনাদেরকে কোরবানির মাংস রান্না করার খুব সহজ একটা পদ্ধতি দেখাবো। অর্থাৎ কোরবানির প্রথম যে মাংসটা আসে সে মাংস রান্না। আর শুধু কোরবানি কেন, এ মাংস রান্না আপনারা যে কোনো উইকেন্ডে বা মেহমানদারিতেও এটা রান্না করতে পারবেন। তবে আজকের মাংস আমি বাটা মশলায় রান্না করব। হঠাৎ করেই মনে পড়ে গেল ছোটবেলার সেই মা চাচিরা যেভাবে বাটা মশলায় মাংস রান্না করেন সেটার কথা। তো যেমন ভাবা তেমন কাজ। ছোটবেলায় মা চাচিদের দেখেছি কোরবানির দিন সকালবেলায় শিলপাটা নিয়ে বসতেন বাটাবাটির কাজে। কি যে কষ্ট করেছেন সেটা এখন বুঝতে পারি। তবে এখন আর শিলপাটা নয়, এটা আমি ব্লেন্ডারে করে এই মশলাগুলো আমি বাটবো। তবে আপনারা ইচ্ছা করলে এই রান্নাটা গোটা মশলা এবং গোড়া মশলা দিয়েও রান্না করতে পারবেন। আমরা এখানে আজকে গরুর মাংস রান্না করার জন্য এখানে 3 কেজি গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসটা নিয়েছি আমি হাড়, চর্বি, কিছুটা কলিজা, এই যে কিডনি, মানে প্রত্যেকটা জায়গার মাংসটা নিয়েছি। এরকম মিক্স মাংস হলে রান্নাটাও মজা হয়। শুধু সলিড মাংস দিয়ে মাংস রান্না করলে সে মাংসের টেস্টটা কিন্তু অতটা ভালো হয় না। আপনারাও চেষ্টা করবেন এরকম সব জায়গার মানে মিক্স মাংস দিয়ে মাংস রান্না করতে। এবারে চলে যাচ্ছি আমি চুলায়। আমি চুলায় আগে একটা প্যান বসিয়ে সেখানে কিছু বেরেস্তা তুলে আগেই নিয়েছি। এখন সেই একই তেলে দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 2টা বড় এলাচ মানে কালো এলাচ, 4-5টা লং, 3 টুকরা দারুচিনি আর দিয়েছি 2টা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। গোটা মশলাটা খুব বেশি ব্যবহার করছি না, কারণ আমি গরম মশলাটা ধাপে ধাপে ব্যবহার করব। মশলাটা যখন একটু চিটবিট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে যখন নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিচ্ছি এখানে প্রায় হাফ কাপ। পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিক্স করে আমি এখন অন্যান্য মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি ঝালের জন্য স্বাদ মতো মরিচ বাটা। এখানে আমি লাল মরিচটা বেটে দিয়েছি, তবে প্রথমেই বলেছি আপনারা বাটা মশলার পরিবর্তে এখানে গুঁড়া মশলাও ব্যবহার করতে পারবেন। তবে আমি আজকে মশলাটা আগে কষিয়ে রান্না করছি, আপনারা ইচ্ছা করলে সব মশলা দিয়ে একবারে হাতে মেখেও এর কাজটা করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ধনে এবং জিরা, যেটা আমি একসাথে বেটে রেখেছি। 1 টেবিল চামচ করে 2 টেবিল চামচ এখানে আমি ধনে এবং জিরা একসাথে বেটে সেটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ করে। সব মশলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে বাটা মশলাগুলো আমি যে বাটিতে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে এবার আমি পানি অ্যাড করছি মশলাটা কষানোর জন্য। একটু নেড়ে চেড়ে কালারের জন্য এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া প্রায় আমি 1 চা চামচ দিয়েছি আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন মিক্স করে আমি ঢেকে রান্না করব যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসছে। যখন মশলার উপরে এভাবে তেল উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাংসের মশলা। এই মাংসের মশলাটা আমার অলরেডি আমার চ্যানেলে আছে, আমি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব।
ওই যে বলেছি ধাপে ধাপে আমি এই মশলাটা অ্যাড করব, তাই প্রথমেই আমি গরম মশলাটা কম অ্যাড করেছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গরুর মাংস। সবগুলো গরুর মাংস দিয়ে খুব ভালোভাবে এখন আমি মিক্স করে নেব। আর এই গরম মশলাটা যদি একবারে না দিয়ে এভাবে বারে বারে দেন, এতে করে মাংসের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এভাবে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি ঢেকে রান্না করব, আর জালটা থাকবে মিডিয়াম থেকে একটু কম। আমার মাংস থেকে বেশ পানি বের হয়েছে, এই পানিতেই আমি রান্না করব। আর একটু পরপর ঢাকনাটা খুলে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলানিটা লেগে যেতে পারে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করব। আমি কিন্তু মাংসে এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি। আমার যে মাংস থেকে পানি বের হয়েছে ওই পানিতেই আমি মাংসটা রান্না করছি। আমি আরও কিছুক্ষণ কষাতে থাকবো। আমার মাংসের ঝোলটা শুকিয়ে এসেছে। অনেকেই শক্ত মাংস খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে এই অবস্থায় চুলার জালটা অফ করে আপনারা এই শক্ত মাংস খেতে পারেন। তবে আমি এরকম শক্ত রাখবো না, আমি আরেকটু ঝোল দিয়ে আরেকটু নরম করব। আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে এখানে আমি অ্যাড করব কিছু আলু। আমার এই ছোট্ট বুড়িটার জন্য কিছুটা আলু অ্যাড করব। আর শুধু ছোট্ট বুড়িটা না, আমার সব বাচ্চারাই কিন্তু এই গরুর মাংসে আলু খেতে পছন্দ করে, তাই আমি কিছুটা আলু এখানে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও মিক্স করব সেই রেডি মিক্স মাংসের মশলা। আমি আগেই বলেছিলাম এই মশলা আমি 2-3 বার ব্যবহার করব, এতে করে মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবারে এই মাংসের মধ্যে আমি অ্যাড করব 2টা গোটা রসুন। অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারেন। যে কোনো গরু বা খাসির মাংসের মধ্যে গোটা রসুনটা আমাদের খুব পছন্দ, তাই আমি অ্যাড করেছি। এবার আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঝোলের পানিটা আপনার পছন্দ মতো অ্যাড করবেন। আপনি কতটা মাংস নরম করবেন, আপনি ঝোলের গ্রেভিটা কতটুকুন রাখবেন সেই বুঝে ঝোলের পানিটা অ্যাড করবেন। আমি বেশ কিছুক্ষণ জাল হওয়ার পর এখন আমি অ্যাড করছি বেরেস্তা, যার রেসিপি অলরেডি আমি আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন, লিঙ্কটা দিয়ে দিব। বেরেস্তাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো। এতে করে মাংসর এই বেরেস্তাটা দেওয়ার কারণে মাংসর টেস্টটা বেড়ে যাবে, কালারটাও সুন্দর আসবে, প্লাস ঝোলটাও আর একটু গাঢ় হবে। এখন আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। তার আগে আমি অ্যাড করছি প্রায় 6-7টা কাঁচামরিচ। এই কাঁচামরিচ আর বেরেস্তা মিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এই মাংসের মধ্যে। ঝোলটা যখন আরেকটু গাঢ় হয়ে আসবে, সব শেষে এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া।
ভাজা জিরা গুঁড়া দেওয়ার পর আরও কিছুক্ষণ ঢেকে একদম লো ফ্লেমে আমি রান্না করব প্রায় 10 মিনিট। 10 মিনিট পর এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার গ্রেভিটা এরকম হয়েছে। আপনি আপনার পছন্দ মতো এই ঝোলটা রাখবেন। আমার মাংস রান্না কমপ্লিট। এখন আমি যাচ্ছি পরিবেশনে। কেউ চাইলে এভাবেই পরিবেশন করতে পারেন, আবার আমার মতো এই যে বাটিতে করেও পরিবেশন করতে পারেন। আর আমি যেভাবে মাংস রান্না করেছি এটা শুধু গরু না, যে কোনো মাংসই আপনি এভাবে রান্না করতে পারবেন। গরু, খাসি অথবা মুরগি, আপনি সব রান্নাই একইভাবে রান্না করতে পারবেন। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। সেই ছোটবেলার টেস্ট, মনে হচ্ছে সেই ছোটবেলায় মা চাচিরা যে রান্না করতেন সেই রান্নাটাই আমি খাচ্ছি। যদিও মার ধারে কাছেও যেতে পারিনি, তারপরও অনেকটাই মা যে শিলপাটায় বেটে রান্না করতেন সেরকমটা হয়েছে। ট্রাই করে দেখতে পারেন, নিরাশ হবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেমন লেগেছে আজকের রান্না অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।